বরবাদের প্রডিউসার কি বললেন, এটা আসলে কেন বললেন, কি কারণে বললেন? উনি বললেন দেশীয় সিনেমাতে স্বচ্ছতা নেই, স্বচ্ছতা থাকলে আমি অনেক আগেই সিনেমা বানাতে চলে যেতাম। কেন বলেছেন? তবে কি উনি বরবাদ নিয়ে খুব চিন্তায়? তবে কি উনি বরবাদ থেকে পয়সা পাননি? তবে কি উনি বরবাদ সিনেমা করে বেশ মোটা অঙ্কের অ্যামাউন্ট লস করেছেন? ব্যাপারটা কি আসলে তাই নাকি তার বিপরীত? তাই জানাবো আজকের ভিডিওতে, সেটাই বলতে এসেছি এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদের producer is a big superstar producer in Bangladesh, undoubtedly. মানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস ব্যক্তি যদি থেকে থাকে কোনো নারী উদ্যোক্তা সিনেমা ইন্ডাস্ট্রিতে, আমি বলবো শাহরিন আক্তার সুমি আপা, নিঃসন্দেহে। হ্যাঁ, আরেকজন আসছে, ওনার ওনার উনি পাইপলাইনে আছেন, বাট যেহেতু ওনার সিনেমা এখনো শুটিং শুরু হয় নাই, সো আমি বলবো না এখন ওনাকে, বাট উনিও হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেই জায়গা থেকে আমাদের সুমি আপা একটা কথা বলেছেন, চ্যানেল আইতে কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউ দিয়েছেন, নিশ্চয়ই সেই নিউজ কার্ডটা আমার সাইডে দেখতে পাচ্ছেন, যে স্বচ্ছতা থাকলে উনি অনেক আগেই সিনেমা বানাতেন। এটা আসলে কাকে বলছেন উনি, কাকে বললেন আসলে? দেখেন, আমাদের দেশীয় চলচ্চিত্র কিংবা বাংলা চলচ্চিত্রে সত্যি কথা বলতে সিন্ডিকেটে ভরপুর, সিন্ডিকেটে ভরপুর। বরবাদ যে লেভেলে ব্যবসা করেছে, বরবাদ যে লেভেলে ব্যবসা দিয়েছে হল মালিকদেরকে, সেই তার দশ ভাগের এক ভাগে কিন্তু পায়নি বরবাদের প্রডিউসার। উনি টাকা ইনভেস্ট করে সিনেমা বানিয়েছে ঠিকই, বাট ওনার যেই পরিমাণ রেভিনিউ, অর্থাৎ এটা আসার কথা, সেটা কিন্তু আসে নাই। উনি যা ভাবছেন, উনি যা ভেবে সিনেমাতে টাকা লগ্নি করছেন, আমার যেটা মনে হচ্ছে উনি সেটা পাননি। বরবাদ কি কম ব্যবসা করছে ভাই? এক লাখ টাকা দিয়ে সিনেমা নিয়ে দশ লাখ টাকা ব্যবসা করছে হল মালিকরা, এক লাখ টাকা দিয়ে দশ লাখ টাকা ব্যবসা করেছে। সো সেই বরবাদের প্রডিউসার বলছে যে স্বচ্ছতা নেই। স্বচ্ছতা থাকবে কিভাবে ভাই? আমি কিছু পয়েন্ট দিচ্ছি, পয়েন্টগুলো একটু মিলে আনেন যারা অডিয়েন্স আছেন। শাকিব খানকে নিয়ে উনি সিনেমা বানিয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, আনডাউটলি শাকিব খানের উপর আর কোনো তারকা হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে। মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা বানিয়েছেন Borbaad. Borbaad more than more than more than more than more than luxurious movie in Bangladesh. আমার কাছে মনে হচ্ছে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আসলে তখন বোঝা যাবে প্রিন্স আসলে কি হবে আসলে, but more than luxurious movie Bangladesh স্বাধীন হওয়ার পর বরবাদ একটাই। হ্যাঁ, হয়তোবা বরবাদের চেয়েও কয়েক গুণ বেশি বাজেট নিয়ে সিনেমা নির্মাণ হয়েছে বাংলাদেশে, অনেক বড় বড় বাজেট দিয়ে শুধু টাকার অপচয় করা হয়েছে এখানে, টাকার অপচয় করা হয়েছে। নায়িকাকে হচ্ছে মামপানি দিয়ে গোসল করাতে হচ্ছে, নায়ককে হচ্ছে দুধ দিয়ে গোসল করাইছে বিভিন্ন প্রডিউসার। সেই রেকর্ডগুলো আমরা জানি, আমাদের দেশীয় চলচ্চিত্রে কিন্তু এগুলো ঘটছে অনেক। সেটা তিরিশ কোটি চল্লিশ কোটি মানে আশি কোটি পর্যন্ত বাজেট উঠে গেছে একটা সিনেমার। সিনেমার নামগুলো বলতে চাই না আসলে, বেসিক্যালি ওখানে white money black money white হতে গেছে আর কি, যাক সেদিকে যেতে চাই না। এখন বরবাদের প্রডিউসার অর্থাৎ সুমি আপার তো আসলে ব্ল্যাক মানি নাই, উনি ওনার উনি ওনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে উনি সিনেমা বানিয়েছেন। ওকে, সো আমরা যেই নেট যে অ্যামাউন্টটা জানতে পেরেছি যে আশি কোটি প্লাস ওনার হচ্ছে কালেকশন, গ্রস কালেকশন যেটাকে ধরা হয়, তো সেটা হচ্ছে ওনার গ্রস হচ্ছে আশি কোটি প্লাস। সো সেখান থেকে আশি কোটি যদি উনি টিকিট সেলিং কিংবা আশি কোটি যদি ওনার গ্রস কালেকশন হয়ে থাকে, আদৌ কি বরবাদের প্রডিউসার, আমি বলছি যিনি সিনেমাটা বানিয়েছেন, সিনেমাতে তিনি টাকা লগ্নি করেছেন, লগ্নিকারক শাহরিন আক্তার সুমি আপা, উনি কি আদৌ সেইখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ব্যাক পেয়েছে? যদি আশি কোটি টাকাও গ্রস কালেকশন হয়ে থাকে, টোয়েন্টি পার্সেন্ট কি সে তার হাতে পেয়েছে? আমি বলবো সে টেন পার্সেন্টও পায় নাই। কারণ বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে, প্রত্যেকটা জায়গায় কিন্তু চোর, ছেচর আর দুর্নীতিবাজে ভরা। আমি কথাটা কেন বলছি দেখেন, বরবাদ যদি আমি সেফ, আমি কোনো হলের নাম বলতে চাই না, আমি আমার কাছে আমার কাছে অনেক অনেক হল মালিকের এই ব্যাপারটা অভিযোগ আছে, বলতেছে ভাই আমি তো বরবাদ দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে নিয়েছি, অথচ আমি বরবাদের যে বুকিং যে ব্যাপারটা থাকে সেখানে রিপোর্ট মিলাতে গিয়ে দেখি যেই হলের নামটা বলছে সেই হল সেই হলকে দেখাচ্ছে, সেই হল বুকিং বুকিং দেখাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, অথচ উনি এখান থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে সিনেমাটা বুকিং করে উনি নিয়ে গেছেন দুই সপ্তাহের জন্য। কথা বুঝছেন? বাট প্রডিউসার পাইলো কত? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে মাঝখানে যে পঁয়ষট্টি হাজার টাকা কিংবা পঁচাত্তর হাজার টাকার একটা হেরফের, সেই টাকাটা কই আসলে? সত্তর হাজার টাকার মধ্যে যে একটা এখানে যে একটা গ্যাপ, সেই টাকাটা আসলে কার কাছে গেল? সেটা সেই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মধ্য দিয়ে সেখান থেকে আবার বাংলাদেশের আরেকটা প্ল্যাটফর্ম আছে যাকে বলা হয় বুকিং এজেন্ট, যাকে ধরা হচ্ছে বুকিং এজেন্ট, সে রীতিমতো ওখান থেকে বিশ পার্সেন্ট, অর্থাৎ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যদি বিশ পার্সেন্ট চলে যায়, সে প্রডিউসার পায় কয় টাকা? এক লক্ষ বিশ হাজার সামথিং পায় মেবি। একটা সিনেমা বুকিং হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, একজন প্রডিউসারের কাছে টাকাটা হাস মানে আসতে আসতে কেন অর্ধেক কমে যায়? তাহলে স্বচ্ছতা আসলে কোথায়? স্বচ্ছতা আসলে কোথায়? উনি আক্ষেপের জায়গা থেকে বলছে, উনি আক্ষেপের জায়গা থেকে বলছে। আর আপনারা যারা বলছেন যে উনি সিনেমা বানাবেন না, উনি কে বলছেন উনি সিনেমা বানাবেন না? উনি রোজার ঈদ, কুরবানির ঈদ দুইটা ঈদই সিনেমা দিবেন এবং ঈদের বাহিরে উনি সিনেমা বানাতে চান। উনি ইন্ডাস্ট্রির পক্ষেরই মানুষ, ইন্ডাস্ট্রির পাশেরই মানুষ। সো ওনাকে আপনারা যেভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছেন ইদানিং দেখছি আসলে এটা জাস্ট আসলে মানে আমি কি বলবো, মানে অকৃতজ্ঞ জাতি আছে না, আমরা তো আসলে অকৃতজ্ঞ জাতি আগে থেকেই, আমরা নিউ খারাপ, আমরা বেঈমান জাতি। দেখেন একটা আমি আরেকটা আমি প্রিভিয়াস একটা সিনেমার নাম আনতে চাই, দরদ, আমাদের পরিচালক অনন্য মাহমুদ ভাইয়ের পরিচালনায় অ্যাকশন কার্ড এবং কি হচ্ছে আরো কয়েকটা প্রযোজনা মিলে একটা সিনেমা দরদ হয়েছে, যেটা হচ্ছে প্যান ইন্ডিয়াকে রিলিজ করার কথা ছিল। সেই সিনেমাটা নিয়ে হল মালিকরা যেই পরিমাণ বাস খাইছে, আমি একটু বাংলা ভাষায় বললাম, যে বাসটা খাইছে সেই বাস থেকে সুদে আসলে কিন্তু বরবাদ থেকে কামিয়ে নিয়েছে। যদি দরদ দেড় লাখ টাকায় বুকিং হয়ে থাকে, আমি যদি এক লাখ টাকায় বুকিং হয়ে থাকে, তাহলে সে এক লাখ টাকা থেকে সে ষাট হাজার টাকায় লস খাইছে হল মালিক। বাট বরবাদ যদি দুই লাখ টাকায় বুকিং করে থাকে, সে ফর এক্সাম্পল, ওখান থেকে মাইনাস হবে আর এক পঞ্চাশ পার্সেন্ট, ধরেন দুই লাখ টাকায় বুকিং হয়েছে, দুই লাখ টাকা বুকিং দিয়ে একজন হল মালিক সে দুই লাখ টাকার বিনিময়ে সে আঠারো লক্ষ টাকা সে তার ঘরে তুলেছে।
প্রমাণ লাগবে যদি আপনারা চান কমেন্টে বলেন, আমি সেই হলের সেল রিপোর্টটা আপনাদেরকে দিতে চাই। যদি আপনাদের সে প্রমাণ, সেই প্রুফ লাগে আমার কাছে আছে, বলে দিয়েন, আমি সেই সব হলের সেল রিপোর্ট দিতে চাই। যারা হচ্ছে দুই লাখ আড়াই লাখ টাকা কিংবা দেড় লাখ এক লাখ টাকাতে সিনেমা নিছে, তারা কয় টাকা ব্যবসা করছে সেটা আমি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যদি চান স্বচ্ছতা যদি চান, মানে সেই ভিতরের স্বচ্ছতা, সেটা আমি আপনাদেরকে দিব। যদি কেউ হচ্ছে আমার ফেসবুকে নক করেন কিংবা আমার চ্যানেলে কমেন্ট করেন যে ভাই স্বচ্ছতা দেন অ্যাটলিস্ট, আপনি যে কথা বলছেন সেটার সেটার ভিত্তি কি, সেটা ডকুমেন্ট কোথায়, সো আপনারা চাইলে সেটাও আমি দিব। ওকে, সো বরবাদের প্রডিউসার ওনার সিনেমাটা নিশ্চয়ই পনেরো কোটির উপরে কিংবা তার তার আশেপাশে ছিল তার বাজেটটা, সব মিলা যে গ্র্যান্ডারে আসছে। আমি বারবার বলছি যে বরবাদ হচ্ছে more than more than more than luxurious movie বাংলাদেশের ইতিহাসে, এত বড় গ্র্যান্ডারের সিনেমা ভাই হয় নাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে উনি একটা ভালো ভালো একটা প্রোডাক্ট দিয়েছে। সো ওনার যে ওনার যে ফিডব্যাকটা পাওয়ার কথা ছিল, হ্যাঁ উনি দর্শকের অফুরন্ত ভালোবাসা পাইছে নিঃসন্দেহে, অডিয়েন্স ভোরে একদম অডিয়েন্স ভরপুর লেভেলে বরবাদকে রিসিপশন দিছে আনডাউটলি, আনডাউটলি। সেটা কিন্তু বরবাদের প্রডিউসার উনি কিন্তু বলেন যে না দর্শক আমার সিনেমাটা দেখছে, বাট দর্শক যে দেখছে, যদি হান্ড্রেড পার্সেন্ট অডিয়েন্স যদি সিনেমাটা দেখে থাকে, আমার যেটা মনে হয় টেন পার্সেন্ট অডিয়েন্সের টাকাও কিন্তু বরবাদের প্রডিউসার পায়নি। সো সে ওই জায়গা থেকে ওটা মিন করে কিন্তু কথাটা বলছে। সো আপনারা যারা আসলে একটু খোঁচাখুচি মারায় বিশ্বাস করেন, আমাকে অনেকেই অলরেডি হচ্ছে বরবাদের প্রডিউসারের কিংবা হচ্ছে রিয়েল এনজি প্রোডাকশনের এজেন্ট বানিয়ে দিয়েছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি যে ওনাদের কোম্পানির হয়ে আমি কাজ করতে পারতেছি। আমি নিজেকে আসলে খুব প্রাউড ফিল করছি নিজে নিজে, মাঝে মাঝে করি আপনাদের কমেন্টগুলো দেখলে। বা আবার দেখি যে ম্যাক্সিমাম লোক আবার চান যে না বরবাদের producer real N G production Mehedi Hasan Hridoy মিলে কিংবা আরো নতুন ডিরেক্টর যেন হচ্ছে এই রিয়েল এনজি প্রোডাকশন থেকে আসে, সেটা আপনারা চান, এটাও আমার কাছে ভালো লাগে যে না। দেখেন আসলে নিঃসন্দেহে সাকিব ভাই বাংলাদেশের প্রেক্ষাপটে ওয়ান অ্যান্ড অনলি, ওনার আসলে ওনাকে ডিফেন্স করার মতো বাংলাদেশে কেউ নাই। বাট সাকিব ভাইয়ের অল্টারনেটিভ কিন্তু, সাকিব ভাইয়ের রিপ্রেজেন্ট কিন্তু তৈরি করতে হবে, আদারওয়াইজ টুডে অর টুমোরো আমাদের যে চলচ্চিত্র সেটা সেটা একদম শেষ হয়ে যাবে। সো বুঝতেই পারছেন, আশা করি আমার পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো বরবাদের পরে আরো অনেক ধামাকা আসতেছে, ওনারা সে বড় বড় প্ল্যান নিয়ে আগাচ্ছে এবং সেই প্ল্যানে সেই সেই মাস্টারে কিন্তু সেই মাস্টার মাইন্ডে কিন্তু মেগাস্টার শাকিব খানও আছেন। সো এখানে আসলে কাউকে ইগনোর করার সুযোগ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।